শীতকালে টিউবওয়েলের জল গরম থাকে কেন? আসল কারণ অনেকে জানেন না। চলুন এই ভিডিওটিতে আমরা এই সম্পর্কে জেনে নেই। আমাদের চারপাশের পরিবেশের তাপমাত্রা অনেকটাই নির্ভর করে সূর্যের অবস্থানের উপর। শীতকালে উত্তর গোলার্ধের দেশগুলি থেকে সূর্য অনেকটা হেলে পড়ে দক্ষিণের দিকে, ফলে দিনের দৈর্ঘ্য যেমন কমে আসে তেমনি সূর্যের তেজও এ সময় কম থাকে। এর ফলে বাতাস কম উত্তপ্ত হয়। অন্যদিকে হিমালয় থেকে বয়ে আসা উত্তরে হিমেল হাওয়া পরিবেশের তাপমাত্রা অনেকটাই কমিয়ে দেয়। যে কোনো বস্তু থেকে তাপ পরিবহন করে তুলনামূলকভাবে ঠান্ডা জায়গায় ছড়িয়ে দিতে বাতাসের জুড়ি নেই, তাই সহজে খোলা জলাশয় ট্যাঙ্কের জল দ্রুত ঠান্ডা হয়ে যায় বায়ু প্রবাহের কারণে। অন্যদিকে ভূপৃষ্ঠের গভীর থাকা জলের তাপমাত্রা সারা বছর মোটামুটি একই থাকে, বাতাসের সংস্পর্শ পায় না বলেই এমনটা হয়। শীতকালে আসলে মাটির গভীরের জল উষ্ণ হয় না, বরং পরিবেশের তাপমাত্রা অনেক কম থাকে বলে আমাদের শরীর ও হাত পা তুলনামূলক ঠান্ডা হয়ে যায়। তাই টিউবওয়েলের স্বাভাবিক তাপমাত্রার জলই আমাদের কাছে উষ্ণ মনে হয়। দেখবেন দুপুরে সে সকাল কিংবা রাতে টিউবওয়েলের জল বেশি গরম মনে হয়। আসলে এর কারণ হলো দুপুরে আমাদের শরীরের তাপমাত্রা একটু বেশি থাকে, তাই টিউবওয়েলের জল অতটা গরম মনে হয় না। শীতকালে যেমন টিউবওয়েলের জল গরম মনে হয়, গরমকালে ঠিক তার উল্টো মনে হয়। গরমকালে পরিবেশের তাপমাত্রা বেশি থাকে বলে আমাদের শরীরের তাপমাত্রা তুলনামূলক বেশি থাকে। ওদিকে টিউবওয়েলের জলের তাপমাত্রা কিন্তু একই থাকে। শরীরের তাপমাত্রা বেশি বলে তখন টিউবওয়েলের জল ঠান্ডা মনে হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।